হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, লটকন ডিজাইন। এটা চুড়িদারের মধ্যে দিতে পারবে, ব্লাউজের মধ্যে দিতে পারবে। তো আমি তার জন্য বৃত্তের মতো কাপড় কেটে নিয়েছি, 4 ইঞ্চি 4 ইঞ্চি করে। তো দুটো কাপড় নিয়ে, দুটো কাপড় দিয়ে আমি দুটো কাপড় একটার উপর একটা রেখে তারপরে চারিদিকটা সেলাই করে নেব। হয়তো আজকে ভিডিওটা তোমার একটু হলেও হেল্পফুল হবে। তোমরা যদি এ ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে বলবে, আমি আর নতুন নতুন ডিজাইনের তোমাদেরকে দেখাবো, Blouse design, latkan design. তোমরা যে ধরনের ভিডিও বলবে আমি ওই ধরনের ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। তো তোমার সাথে কথা বলতে বলতে আমি এদিকটা কাজটাও সেরে নিয়ে দেখো চারিদিকটা সেলাই করে নিচ্ছি। তোমরা এভাবে আস্তে আস্তে সেলাইটা করে নেবে যাতে পুরো গোল হয়, তা না হলে দেখতে ভালো লাগবে না। তো তোমার সাথে কথা বলতে বলতে আমার সেলাইটা কমপ্লিট। তো দেখো আমি এক এক করে সবগুলোকে এভাবে সেলাই করে নিয়েছি। তো এখন হলো আরেকটা কাজ, এগুলি তো দেখো আমি একটু জায়গা খালি রেখেছি, সেখানে সেলাই করিনি। তো আমি দেখো এগুলিকে উল্টে নিচ্ছি। তো তুমি দেখতে পাচ্ছ আমি কীভাবে নিয়েছি। তো তারপরে চারিদিকে একটা চাপ সেলাই দিয়ে দেবে, সেটা তোমাদেরকে দেখাই। তো আমি সবগুলোর মধ্যে চাপ সেলাই দিয়ে দিয়েছি। তো এখন হলো আমি এটাকে ভাঁজ করব, দুই ভাঁজ করব, শুধু ভাঁজ করে মাঝখান বরাবর আমি কেটে নেব। পুরো পুরো গোল আকৃতির এটা দিয়েও লটকন বানানো যায়, বাট আমি তোমাদেরকে আজকে অন্য একটা ডিজাইন দেখাচ্ছি। তো দেখো আমি মাঝখানে বরাবর কেটে নিচ্ছি, সবগুলো এভাবে কেটে নেব। তোমরা এভাবে সব কেটে নেবে। তো তারপরে কেটে নেবার পর তোমরা যে ফিতার মধ্যে ফুলের ডিজাইনটা করবে, তোমরা ফিতার মধ্যে 2 ইঞ্চি পর পর এই ফুলগুলি সেলাই করবে, তাহলে দেখতে সুন্দর হবে। কারণ যদি তোমরা একটা নির্দিষ্ট মাপ না নাও তাহলে এটা দেখবে একটা নিচ একটা উপর হয়ে যাবে। তো তোমরা 2 ইঞ্চি পর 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 সেলাইটা করবে, ফুলগুলি 2 ইঞ্চি পর পর লাগাবে। দেখো আমি ফিতার মধ্যে 2 ইঞ্চি পর পর একটা দাগ দিয়ে দিয়েছি। তো আমি 2 ইঞ্চি বরাবর সেলাইটা করে নেব। তো দেখো আমি 2 ইঞ্চি উপরে তো ফুলটা লাগিয়ে নিয়েছি, মানে যে আমি বৃত্তের হাফ যেটা কেটে নিলাম এটা লাগিয়ে এখন সেলাইটা করে নেব।
তোমরা এভাবে সেলাইটা করে নেবে 2 ইঞ্চি পর পর। তোমাদের ইচ্ছে মতো তোমরা ফুল দিতে পারো, তোমরা দুটো দিতে পারো, চারটে দিতে পারো। আমি দিয়েছি 6টা। তো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি, তোমরা ইচ্ছা মতো ফুল দিতে পারো। তো আমি এইভাবে দেখো, আর তোমাদেরকে আরেকটাও দেখাচ্ছি। তো আমি এটাও 2 ইঞ্চি পর দেবো, 2 ইঞ্চি উপরে দেব। তো এটা দেখো 2 ইঞ্চি মাপটার উপরে মাপ দিয়ে কালার দিয়ে আমি মাপটা মেপে নিয়েছিলাম, তখন আমার অসুবিধা হয়েছে। তোমরা এভাবে সেলাই করলে আগে মাপ নিয়ে নেবে, তাহলে বারবার ফিতা নিতে হবে না। তো আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমি চেষ্টা করছি তোমাদেরকে ভালোভাবে দেখানো, বাট হচ্ছে না হয়তো। তো দেখো আমি 6টা করে ফুল দিই, তো দেখো কেমন হয়েছে লটকন ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।